মাম্মাম আজকে প্রথমবার এই বিস্কুটটা খাচ্ছে, ওর এটা পছন্দের বিস্কুট, সেই জন্য আমি একটুখানি ভিডিও করছি যে আমার মাম্মা প্রথমবার এই বিস্কুট খাচ্ছে। কোনো দিন ও বিস্কুট দিলে খায় না, ফেলে দেয়, মুখে নেয় না। আর আজকে ওর এই বিস্কুটটা খুব পছন্দ হয়েছে, আশা করি ভেতরে একটা ক্রিম জাতীয় আছে, এ দেখো ভেতরে একটা ক্রিম জাতীয় আছে, যার জন্য দেখছি এই বিস্কুটটা ও আজকে পছন্দ করছে। মাম্মা তুমি কি খাচ্ছ? মাম্মা এই যে তাকাও আমার দিকে একটু। সোনা মা তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? একটু জল খাবে? একটু জল খাবে? এই যে ঠান্ডা জল, এই যে ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল। এটা কি খাচ্ছ? এই যা, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। দাঁড়া জল।